The light oh is my the god head. এগুলো কি চলতে অনেক হাই কোয়ালিটি হালকা যারা বাইকার আছেন তাদের জন্য বেস্ট হবে তিন চারশো টাকা ইনশাল্লাহ কম দেখেন এটা খোলা দেখ

চমক এটা তো এমনি নরমালি জুতা দেখা যাচ্ছে ইনশাল্লাহ ধৈর্য সহকারে ভিডিও টা দেখবেন এটা চমকটাও দেখা হ্যাঁ এছাড়া কালার চেঞ্জিং আছে যেটা সূর্যের আলোতে গেলে কালার চেঞ্জ হয় অনেকগুলো কালেকশন পুজো উপলক্ষে স্টক করা হয়েছে

যদি যে কোনো জুতো এক সাইজের যদি পাঁচটা পাঁচটা দরকার হয় ইনশাআল্লাহ আমি দিতে পারবো আঙ্কেল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন হচ্ছে যে জর্ডান 4 এর ফুল হোয়াইট ফুল হোয়াইট যারা একটু হোয়াইট লাভার আছেন দেখেন জর্ডান লোগটা খোদাই করে আছে তো এগুলা তো আপনি রেগুলার ভিডিও করেন যে কোনো শপ নিলে 3032 আজকে আমি দিব দামা কাপড় একদম দামা কাপড় পূজার জন্য কত থাকে পূজার জন্য মাত্র 2600 টাকা মাত্র 2600 টাকা ফিক্স প্রাইস এগুলো থেকে সাইজ अवेलेबल সাইজ 40 থেকে 44 পর্যন্ত যে কোনো সাইজ 5টা 6টা 7টা বললে দেওয়া যাবে চাইলে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ টাকা ডেলিভারি চার্জ আর আরেকটা কথা আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর তারপরে রাইডারকে দাঁড়া করায় আপনি খুলি চেক করি যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিয়েছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দিবেন কোনো সমস্যা নেই ওকে আর এছাড়া কি কি আছে আর এখন জর্ডান 6 জর্ডান 6 এর একটা কালার আপাতত স্টক আছে এটার সব সাইজ আছে 40 থেকে 44 পর্যন্ত জি এটা 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ এবিল আছে এটা 1:1 তো এটা আসলে তো 3500 টাকা সেল করা লাগে তাই এখন দাম প্রাইস দিব 3000 টাকা 3000 টাকা মাত্র 3000 টাকা আজকের জন্য মাত্র 3000 টাকা এখন দেখাচ্ছি রেড ট্যাপ রেড ট্যাপ রেড ট্যাপের অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট

যারা একটু হাঁটা ছলা করার জন্য খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে এগুলা আঠারোশো টাকা ছিল এগুলাতে এখন দামাকা প্রাইস দিয়ে দিব পনেরোশো টাকা তিনশো টাকা কম পনেরোশো টাকা যাতে সবাই সবার সাধ্যের মধ্যে একটা জুতা নতুন জুতা নিতে পারে এখন অফার প্রাইস থাকবে পনেরোশো টাকা এখন পিতাক খোলা বাদার জামিলা সারা অনেকে খোঁজেন এগুলাতে এখানে স্লিক বেল্ট দেওয়া আছে হ্যাঁ ইলিস্টিক দেওয়া আছে খুবই সুন্দর সোল কোয়ালিটি এরকম হবে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার সাইজ আপাতত আমার কাছে ফুল সাইজ নাই তেতাল্লিশ চুয়াল্লিশ আছে তেতাল্লিশ চুয়াল্লিশ হ্যাঁ তেতাল্লিশ চুয়াল্লিশ আছে তো এগুলো রেগুলার আঠারোশো টাকা ছিল এখন অফার প্রাইস দিয়ে দিবে পনেরোশো টাকা পনেরোশো টাকা যে পনেরোশো টাকা দাম পড়বে পনেরোশো পনেরোশো টাকা ফ্যাশনের একটা জুতো আছে আঙ্কেল ফ্যাশন খুব সুন্দর দেখেন এই জুতোটা এভাবে মোসরাইবেন ও আঙ্কেল কি করতেছে দেখেন এভাবে মোসরাইবেন মোসরানির পর দেখেন সিধা একদম হ্যাঁ

এগুলো রেগুলার বাইশো তেইশো বেচি এখন অফার প্রাইস একদম এক প্রেয়ার আছে চুয়াল্লিশ সাইজ যার লাগে পনেরোশো টাকা পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকার জন্য অনলি ফর পনেরোশো টাকা এখন দেখাচ্ছি ফার্ম এগুলো তো আপনার ভিডিও তো অনেক সুপার হিট গ্যারান্টি ট্যারান্টি দিছিলাম কেউ তো নিতে পারে জি আমি গ্যারান্টি দিছিলাম এই জুতাটা যদি ব্যবহার করার পর এক বছরের ভিতরে খুলে যায় নিয়ে আসবেন আরেক জোড়া নতুন এখন পর্যন্ত কেউ ছিটতেও পারে না আমি মনে দশ ভিডিওতে বলছি কিন্তু কেউ ছিটতেও পারে না কেউ নিতে পারে না আমার তো দোষ নেই আমি তো দিছি গ্যারান্টি

এখন দেখাচ্ছি জর্ডান টোয়েন্টি ফোর একদম ফ্যাশনেবল ভিতরে একদম যারা একটু গ্রিফের এর ভিতরে খুঁজছেন খুবই সুন্দর ডবল লেয়ার এর সোল করা আছে এবং কোয়ালিটিও খুব ভালো ভালো কোয়ালিটি প্রিন্ট কোয়ালিটি অনেক সুন্দর তো এগুলো আসলে বাইশশো তেইশশো টাকা সেল করতাম এখন আমার কাছে সাইজ আছে একচল্লিশ আর বিয়াল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এই জন্য অফার প্রাইস দিয়ে দিব ষোলোশো টাকা ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকা আচ্ছা দাম পড়বে ষোলোশো টাকা মাত্র ষোলোশো টাকা এখন দেখা যাচ্ছি জর্ডান থার্টিন জর্ডান থার্টিন জর্ডান থার্টিনের তো আমার কাছে দশ বারোটা কালার থাকে এখন আসলে মাল স্টক নাই এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে দেখেন জর্ডান লোগোটা খুদে করে আছে একদম লাইট হোয়াইট এটা হচ্ছে যে ব্লু অ্যাশ হোয়াইটের কম্বিনেশন খুব সুন্দর এটা হচ্ছে যে মেরুন এবং ব্ল্যাক এর ভিতরে এটা আরো সুন্দর কালার এটা অনেক একটা রানিং প্রোডাক্ট অনেক সময় অনেকে চাইছিলেন দিতে পারিনি এখন স্টক আছে 40 থেকে 44 পর্যন্ত সব সাইজ আছে তো এগুলা রেগুলার প্রাইস 3032 এর সব জায়গায় দেই আমি অফার প্রাইস দিব মাত্র 2500 টাকা 2500 টাকা 2500 টাকা এখন দিব দামাকা প্রাইস আঙ্কেল দামাকা কি আছে দামা এটা পাগলা অফার পাগলা অফার হ্যাঁ পাগলা অফার আজকে দেখি তো পাগলা অফারে পাগলা অফারে এখন কিছু জুতা আছে আমার কাছে এগুলা স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিব ম্যাকুইন এগুলো সব বিশ্ব পঁচিশশো টাকার জুতা হ্যাঁ সব বিশ্ব পঁচিশশো টাকা এটাও একটা জুতা ম্যাকুইনের এ দুইটা এগুলো যেটা নেন মাত্র এগারোশো টাকা এগারোশো টাকা মাত্র এগারোশো টাকা পান্ডা পান্ডার এটা নিলে এগারোশো টাকা আজকের জন্য এগারো এগারোশো দামা কাপড় যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দেবেন ফরে দিলে তো আর ফাইদার নয় কারণ কম দামের জুতা তাড়াতাড়ি চলে যায় চলে যায় হ্যাঁ এটা হচ্ছে যাই আটশো টাকা মাত্র আটশো ফ্যাশনের দেখেন গ্রিপ কোয়ালিটি দেখেন মাত্র আটশো টাকা মাত্র আটশো টাকা

যদি নর্মাল কোয়ালিটি সোল হইতো নর্মাল কোয়ালিটি জুতো হইতো আটশো টাকার জুতো পরে যেত খুলি পরে যেত এভাবে মোসরাইলে যে কোনো জুতায় খুলি পরে যাবে একদম কাপড়ের মতো মোসরাই দিলাম মাত্র আটশো টাকা আটশো টাকা মাত্র আটশো টাকার জন্য আজকের জন্য দামাকা প্রাইস মাত্র আটশো টাকা এটা নিল আটশো টাকা ঠিক আছে এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার আমার কাছে স্টক হয়েছে দশটা কালার দশটা কালার এটা হচ্ছে যে দেখেন অ্যাশ এবং ব্ল্যাক কম্বিনেশন খুব সুন্দর একটা কালার আচ্ছা নাইকের লোগোটা খোদাই করে আছে

দেখেন সোল কোয়ালিটি দেখেন এটা ওএম গ্রেডের ফেডিংটা দেখেন অনেক মোটা ফেডিং হ্যাঁ তো এগুলা 2200 2300 সেল করতাম এখন অফার প্রাইস থাকবে মাত্র 1700 টাকা 1700 টাকা এটার অফার প্রাইস থাকবে এয়ার ফোর্স 1 এর ওকে ব্লু অ্যাশ খুব সুন্দর এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা 1800 টাকা এখন দেখাচ্ছি এয়ার ফোর্স 1 শেষ এখন জর্ডান 1 জর্ডান 1 হাই জর্ডান 1 এর হাই নিকের ভিতরে দেখেন ফেডিংটা দেখেন কত মোটা ফেডিং হ্যাঁ অনেক মোটা ওএম গ্রেডের প্রোডাক্ট খুব সুন্দর

সোল কোয়ালিটি এরকম হবে ডবল লেয়ার সোল হবে তো রেগুলার প্রাইস যে কোনো সপ্তাহ চব্বিশ টাকা নিবে আমি আমাকে প্রাইস দিয়ে দিব দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা আঙ্কেল এই সে ফুজার ভাইরাল জুতা আঙ্কেল এটার মধ্যে এই চমক আছে আজকে জি জি এটা তো আপনি আপনি নরমাল জুতা আজকে তো দেখলাম যে আপনার পুরো দোকানই একদম আলোকিত মানে এই জুতাতে সব করবে এখন তো আমার ঘরে লাইট আছে এই জন্য আলোকিত মানে এটা কি পূজার রাতে পরলে সব আলোকিত হয়ে যাবে ওই পূজার রাতে কি পূজার রাতে তো এটা একদম ভাইরাল জুতা মানে দুই চারটা একসাথে করেন তো একটু দেখি এই তো মানে এখন যদি আমরা লাইটটা অফ করে দিই তাহলে কি হবে ও মাই গড সাইডেও দেখেন সাইড এগুলো চতুর্শে এগুলো কি চলতেছে একদম ভাইরাল জুতা দেখেন মানে দেখেন এখন কিন্তু দিনের আলো আসতেছে তারপরও এরকম আলো আসতেছে যদি আপনারা অন্ধকারে ফুল যান তখন কিন্তু আরো এটা আলোকিত আলোকিত হবে মানে কি আগে এটা কোনো ব্যাটারি নাকি ব্যাটারি না ব্যাটারি না এগুলো হলো রেডিয়াম এগুলো বাইরের আলো থেকে তাপ থেকে মানে দেখেন এই যে এখানে আছে এখানে জ্বলতেছে এই যে উপরে আছে উপরেও জ্বলতেছে কেমন এরকম কিন্তু আরো অনেক ধরনের মডেল আছে যেমন এই একটা মডেল আছে এটাও জ্বলে তবে এটা হচ্ছে যে একদমই ভাইরাল তাই না ফুল হ্যাঁ ফুল রেডিয়াম আচ্ছা দিনের আলো আসতেছে তো তারপরও কিন্তু প্রচুর বোঝা যাচ্ছে যে আমরা যত অন্ধকারে যাব ততই আলোকিত

আমরা রকম মুসলমানরা ঈদের জন্য ডিসকাউন্ট দিত পুজো আমাদের মুসলমান হিন্দু সবাই তো আমরা ভাই ভাই আচ্ছা

যে একটু জ্বালাই দেন তো দেখি এই যে এটা ছত্রিশ থেকে চল্লিশ সাইজ ওটা হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ওকে দাম পড়বে কত পঁচিশশো টাকা আচ্ছা তো মোটামুটি তো অনেক কালেকশন দেখা হলো যারা আপনাদের দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে তারা আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরের বাগদার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় একত্রিশ নম্বর শপ মায়াম একদম সেন্টার স্কলেটার লিফটের সাথে আমার দোকানটা আচ্ছা আচ্ছা সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন ডাকা সিটিতে একশো টাকা ডেলিভারি সার্জ ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি